আমার বাবার কষ্টের জীবন আমি তাকায় তাকায় দেখেছি। বাবাই কোমরে মাজায় গামছা লাগাইয়া মানুষের বাড়ি বাড়ি কাজ করতেন। এমন অভাবের দিন গেছে, আমার বাবা একটা নতুন জামা পর্যন্ত কিনে দিতে পারে নাই। আরে মুসলমান, আল্লাহর গোলাম, আজকে দুনিয়ার মধ্যে তিন কথার সাথী পাইয়া ওই জান্নাত নামক মারে হাজার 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 সন্তান ভুলিয়া গেছে। এরে বাবা, ওই মা বাবা এত বড় সম্পদ, সন্তান তুমি মা বাবা না হলে বোঝানো সম্ভব না। শীত চলে, শীতের মধ্যে আমার বাবা ঘরে আসা মাত্রই মা ডাক দিয়া বললেন, ও স্বামী, শীত চলে, শীতের পোশাক নিয়ে আয়ের পরে সন্তানের জন্য বাজার থেকে ঘরে আস। বাবাই মায়ের আওয়াজ পাইয়া সন্তানের জন্য পোশাক আনার জন্য বাজারের মধ্যে চলে গেছে। বাজারের মধ্যে চলে যাওয়ার পর বাবার পকেটে হাত দিয়া দেখে বাবায় টাকা নাই। এক বন্ধুর কাছে গেছে, বলে, বন্ধু, তুই আমারে 500 1000 টাকা ধার দাও, 15-20 দিন পরে তোমারে দিয়া দিব। বন্ধু বলে, বন্ধু রে, তোরে 500 1000 টাকা ধার দেওয়ার মতো টাকা আমার কাছে নেই। বাবাই ঘুরে ঘুরে চোখের পানি ফালায়া আরেক বন্ধুর কাছে যাইয়া বলে, বন্ধু, তোর পায়ে লাগলে আমি হাত দিব, তুই আমারে 500 1000 টাকা ধার দেও। বাবাই বন্ধুর কাছ থেকে 1000 টাকা ধার লইয়া আমার মায় বলছে সন্তানের জন্য পোশাক কিনতে একটা, আমার বাবাই পোশাক কিনলো পাঁচটা, পাঁচটা পোশাক নিয়ে বাড়ি যায়। এরে বাবা, স্ত্রী সন্তান ছেলে মেয়ের মন রক্ষা করার জন্য তুমি আজকে চিন্তাও করলা না, ফিকির করলা না রে ভাই। আরামের গাড়ি দিয়া দৌড়াও, বিল্ডিং এর ভেতরে ঘুমাও, মনে কি করেছো, ভেবে কি নিয়েছো, দুনিয়া চিরদিন রং তামাশার দুনিয়া।